তাছাড়া সবকিছু রেগুলার।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আমাদের লাইফে এটাই প্রথম যে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে স্বাধীন দুই হাজার চব্বিশের জুলাই পর পাঁচই আগস্টের স্বাধীনতার পরে এভাবে ঈদ উদযাপন করতেছি। দুঃখের বিষয় হলো আপাকে ছাড়া প্রথম Eid, but best Eid ever in my life. Thank you.
আচ্ছা বাবু, তোমার ঈদ কেমন লাগছে? ঈদ মোবারক বলো, ঈদ মোবারক।
জোরে জোরে জোরে, ঈদ মোবারক।
কেমন লাগছে এবারের ঈদ?
আলহামদুলিল্লাহ,
বিগত বিয়াল্লিশ বছরে এরকম ঈদ কোনোদিন করে নাই। আর এত আনন্দ লাগতেছে, এত আনন্দ লাগতেছে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর ঈদ হচ্ছে।
মজা পাইছি। শুধু আমি না, আমার যে যারা যে বিভিন্ন বয়সের লোক আছে ওরাও অনেক আনন্দ পাইছে। আর বেশি করে
ধন্যবাদ, ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক পুরো বাংলাদেশ পুরো বিশ্বকে।
হ্যাঁ, আমাদের ছোট থেকে বড় হওয়া পর্যন্ত এবার ঢাকা শহরে যে সুন্দর একটা ঈদ বা আয়োজন করা হয়েছে, উপদেষ্টাদের ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম।
আমাদের যুবক ভাইদের জন্য যে যারা আছে, হাসিব ভাই, বিশেষ করে হাসিব ভাইদের আমাদের আহ, মন থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ঈদ মুবারক হাসিব ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এবারের ঈদ মনে হচ্ছে সবার মাঝে ছড়িয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমরা অনেক আনন্দ করতেছি। আহ, আশা করি পরবর্তীতে এরকম আয়োজন হবে। সবাইকে ঈদ মুবারক।
ভাইয়া, কেমন লাগছে? হ্যাঁ, খুব ভালো লাগতেছে। এবারই প্রথম ঢাকা শহরে, আর কখনো দেখিনি।